নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেডিমেড পদ্ধতিতে নাইটি কাটিং এবং সেলাই। এই নাইটিটি কিন্তু 32 থেকে 50 ইঞ্চি বডি অবধি আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন কাটিংয়ে চলে যাই। এখানে আমি 2 মিটার 80 সেন্টিমিটার টোটাল কাপড় ব্যবহার করেছি। ঠিক এভাবে কাপড়টি খুলে নেব। এটা আমার থানের কাপড় রয়েছে। যেহেতু থানের কাপড় চওড়াইটা কিন্তু অনেকটা রয়েছে, অর্থাৎ বহরটা অনেক বেশি। এত বেশি বহর কিন্তু নাইটির ক্ষেত্রে প্রয়োজন হয় না। তো আমার যতটুকু প্রয়োজন চওড়াইটা আমি ততটুকু নিয়ে বাকি যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাটিং করে নেব সাইড থেকে। ঠিক এভাবে মাপ নিয়ে নিব। মাপ এখানে নিয়ে নিচ্ছি টোটাল 18 ইঞ্চি, অর্থাৎ টোটাল 36 ইঞ্চি নিয়ে বাকি যতটুকু এক্সট্রা রয়েছে সেটা কিন্তু কাট করে নেব। আপনারা যদি বহরের কাপড়টা একটু কম থাকে সেরকম থানের কাপড় নিয়ে থাকেন তাহলে কিন্তু 3 মিটার কাপড় ব্যবহার করবেন নাইটিটির জন্য। এবার দেখুন সাইড থেকে কাপড়টি বের করে নেওয়ার পর তারপর এইভাবে 4 ভাঁজ করে নিলাম। খোলা যে দিকটা রয়েছে খোলা দিকটা নিচের দিকে রয়েছে, আর এই পাশে রয়েছে উপরের দিকে বন্ধ দিকটা, আর আরেকটা বন্ধ দিক রয়েছে কিন্তু আমার দিকে। অপর সাইডে কিন্তু 4টা পাল্লা এরকম খোলা থাকবে, ঠিক এরকম। এটা কিন্তু অপর সাইডটা থাকবে। ঠিক এভাবে একদম সহজ পদ্ধতি রেডিমেড পদ্ধতিতে কাটিংটি দেখাবো। দেখুন যে সাইডটা বন্ধ রয়েছে সেটা কিন্তু উপরের দিকে রয়েছে। টোটাল এখানে আমার 54 ইঞ্চি রয়েছে, 54 ইঞ্চি টোটালটাই নিয়ে নিব, সম্পূর্ণটাই নিয়ে নিব। 52 ইঞ্চিতে নাইটিটা আমার কমপ্লিট হবে, 2 ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। এবার দেখুন যে দিকটা খোলা রয়েছে সেই দিক থেকে 3 ইঞ্চিতে একটা মার্কিং করব। এটা কিন্তু সব সাইজের ক্ষেত্রেই কম্পালসারি। তারপর নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নেবো এখানে 8 ইঞ্চি, যেহেতু নাইটি একটু লুজ নেব আর্মহোলটা 8 ইঞ্চিতে এইভাবে একটা মার্কিং করে নিয়ে দেখুন এইভাবে শেপটা দিয়ে নিলাম। আর্মহোলের রাউন্ড শেপটা ঠিক এভাবে দিয়ে নিলাম। এবার দেখুন যেখান থেকে আর্মহোলের লাইনটা আমার নেমেছে সেই জায়গা থেকে নিয়ে নিচ্ছি 4 ইঞ্চি। এটা কিন্তু 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি শোল্ডারের জন্য। ঠিক এখানে শোল্ডারের জন্য 4 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। যেখানে শোল্ডারের মার্কিংটা করলাম সেই জায়গা থেকে নিয়ে নেব এবার গলার মাপটা। গলার মাপটা নিচে নিয়ে নেবো এখানে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে তারপর কিন্তু সোজা লাইনটা টেনে নেব।
ঠিক এভাবে লাইনটা টেনে নিলাম। টেনে নেওয়ার পর এবার দিয়ে দিব গলার শেপটা। এই কোনা থেকে নিয়ে নিব 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা এভাবে মার্ক করে নেব। মার্ক করে নিয়ে তারপর দেখুন এই পাশ থেকে নিয়ে নিব শেপটা দেওয়ার আগে একটা মাপ। ঠিক এখানে 8 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এই 8 ইঞ্চি অবধি কিন্তু আমার প্লেটটা থাকবে। ঠিক এখানে 8 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে রাউন্ড শেপটা দিয়ে নেব এইভাবে। ব্যাস, নাইটির নিচের দিকে আর কোনো কিছু ড্রয়িং নেই, শুধুমাত্র ওপরের দিকে এতটুকুই ড্রয়িং। নাইটির আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার নাইটিটা কাটিং করে নিব। এই পদ্ধতিতে আপনারা 32 থেকে 50 ইঞ্চি বডির নাইটি কিন্তু কাটিং করতে পারবেন। যতটুকু আপনার কাপড় থাকবে সম্পূর্ণটাই নিয়ে নেবেন। তারপর এভাবে মাপটা নেবেন। এখানে যেহেতু গোলগলা নাইটি, এখানে কিন্তু কোনো ফিটিংসের ব্যাপার নেই। ঠিক এভাবে আর্মহোলটা কাটিং করে নিলাম। তারপর নিচের দিকটা তো সোজা সেলাই হবে, যেখানে 8 ইঞ্চি নিয়েছি সেখানে একটা কাট করে নিলাম। এত দূর অবধি কিন্তু আমার প্লেটটা হবে। যেদিকটা জোড়া রয়েছে সেদিকটা এভাবে কাট করে আলাদা করে নিব। গলার থেকে যে কাপড়টা বের হলো সেই কাপড়টা থেকে এবার পট্টিগুলো কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। গলার জন্য পট্টির মাপটা নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে ঠিক এভাবে ক্রস করে আমি লাইন টেনে নিয়ে কিন্তু কাটিং করে নিচ্ছি। ঠিক এভাবে কাট করে নেওয়ার পর একই রকমভাবে বাকি পট্টিগুলো কিন্তু কাটিং করে নেব। নাইটির পট্টি কিন্তু একটু চওড়াটা বেশি হয়। পট্টিগুলো কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার দেখুন নিয়ে নেব হাতাটা। হাতার জন্য উপর দিক থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে এখানে দেখবো আমার গোলাইয়ে কত দূর রয়েছে মাপ, সেই অবধি কিন্তু মাপটা নিয়ে নেবো। এখানে আমার টোটাল 11 ইঞ্চি রয়েছে। 11 ইঞ্চিতে এবার হাতাটা কাটিং করে নেব। সাইড থেকে যে আমার কাপড়টা বেঁচেছে সেই কাপড়টা এবার হাতা কাটিং করবো। ঠিক এভাবে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। তারপর 11 ইঞ্চি মাপ নিয়ে কাটিং করে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চাইলে টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে নাইটিটি তৈরি করে নিতে পারবেন। ঠিক এবারে 11 ইঞ্চিতে কাট করে নিলাম। তারপর ওপর দিক থেকে 3 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর একটা সোজা লাইন টেনে নেব। ঠিক এভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার দিয়ে নিব হাতার শেপটা। খোলা দিক থেকে ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে নিব। হাতার শেপটা দিয়ে নিলাম। এবার নিচ দিক থেকে 1 ইঞ্চি এভাবে একটা লাইন টেনে নেব। তারপর হাতাটা কাটিং করে নেব। নাইটির হাতার ক্ষেত্রে কিন্তু কোনো তালপাট দেওয়ার প্রয়োজন নেই, যেমন রয়েছে ঠিক এইভাবে কিন্তু হাতাটা জয়েন করব। চলে আসলাম সেলাইয়ে। প্রথমে কিন্তু গলাটা রেডি করব। যেখানে আমার কাটিংটা রয়েছে 8 ইঞ্চিতে, সেই কাটিং থেকে কাটিং অবধি কিন্তু প্লেটগুলো করব।
ঠিক এভাবে ছোট ছোট করে সুন্দর করে এভাবে কুচি করে নিয়ে প্লেটগুলো করে নেব সম্পূর্ণটা। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ঠিক এভাবে সম্পূর্ণ প্লেটগুলো রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর সাইডের আরেকটা পার্টেও কিন্তু এরকমভাবে কুচিগুলো করে নেব। এরকম একটা প্রপার গলার শেপ চলে এসছে। যদি আপনারা মনে করেন যে গলাটা আরেকটু ছোট করতে চান, দু সাইডে কিন্তু আরেকটা করে প্লেট দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে মিডিয়াম গলাই থাকবে, এটা কিন্তু মিডিয়াম গলা, তাহলে কিন্তু এত দূর অবধি প্লেটগুলো আপনারা দেবেন সেই মাপ অনুযায়ী। এবার এক সাইডে শোল্ডারটা জয়েন করে নিলাম, তারপর এভাবে পট্টিগুলো জয়েন করে নেব। পট্টিগুলোকে ঠিক এভাবে সোজা দিক করে কোনাকুনি করে মিলিয়ে নিলাম, মিলিয়ে নিয়ে এভাবে জয়েন করে নিচ্ছি। জয়েন করে নেওয়ার পর তারপর একদম খুলে নিয়ে দুভাঁজ করে নেব। দুভাঁজ করে নিয়ে দেখুন পট্টিটাকে ঠিক নিচ দিক থেকে লাগাবো, অর্থাৎ নাইটির উল্টো দিক থেকে পট্টিটা কিন্তু সোজা দিকে আসবে। এভাবে একদম হাফ ইঞ্চি মার্জিনে সম্পূর্ণটা জয়েন করে নেব। একদম এই শোল্ডার থেকে এই শোল্ডার অবধি সম্পূর্ণটা একই লেভেলে কিন্তু জয়েন্টটা আনবো। এখানে কিন্তু জয়েন্টটা কম বেশি করব না, জয়েন্টটা কম বেশি করতে গেলে কিন্তু গলার শেপটা ভালো আসবে না। যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাটা পিন লাগিয়েও করতে পারেন। তারপর ঠিক এভাবে ঘুরিয়ে নিব, সোজা করে নেব। সোজা করে নিয়ে তারপর দিয়ে দিব মেইন সেলাইটা। ঠিক এভাবে পট্টিটাকে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে যে জায়গায় আমার জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের উপরেই কিন্তু ওপর দিকের চাপ সেলাইটা আসবে। এটা কিন্তু নাইটির উপরে যাবে না, একদম জয়েন্টের মধ্যে কিন্তু সুন্দরভাবে চাপ সেলাইটা দিয়ে নেব। এতে কিন্তু গলার ফিনিশিংটা খুবই ভালো আসবে। এভাবে আপনাদের করতে অসুবিধা হলে আপনি কিন্তু পিন লাগিয়েও নিতে পারেন। একদম লাস্ট অব্দি এভাবে চাপ সেলাইটা দিয়ে নিব। সম্পূর্ণ চাপ সেলাইটা আমার দেওয়া হয়ে গেল। এবার এই পাশে শোল্ডারটা জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে সুন্দরভাবে শোল্ডারটা জয়েন করে নিলাম। এবার হাতাটা রেডি করব। হাতার দিকে যেহেতু আমার নিচের দিকে বর্ডারটা রয়েছে, এক ভাঁজ করে নিলাম। এক ভাঁজ করে নিয়ে এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। একই রকমভাবে দুটো হাতাতেই সেলাইটা দিয়ে নেব।
এরপর দেখুন এভাবে হাতাটা এবার খুলে লাগিয়ে নিব। নাইটিটাকে সোজা করে নিয়েছি, হাতাটাও সোজা করে নিয়েছি। তারপর সোজা দুটো দিক এভাবে মুখোমুখি করে নিয়ে এই পাশ থেকে এই পাশ অব্দি কিন্তু জয়েন করে নিব হাফ ইঞ্চি মার্জিনে। সুন্দরভাবে হাফ ইঞ্চি মার্জিনে স্মুথলি জয়েন্টটা করব, কোনোটা পার্টি কিন্তু টানাটানি করব না। সুন্দরভাবে হাতাটা আমার জয়েন্ট হয়ে গেল। একই রকমভাবে অপর সাইডের হাতাটাও কিন্তু লাগিয়ে নিব। এরপর করে নেব সাইডের সেলাইটা। সাইডে দেখুন এবার হাতার মুহুরিটা আপনারা যতটা রাখতে চান সেই হিসেবে মার্কিং করে নেবেন। আমি এখানে লুজ রাখবো 8 ইঞ্চি রাখলাম। 8 ইঞ্চি রেখে ঠিক এভাবে গিট দিয়ে একদম লাস্টে নিচ অবধি সেলাইটা করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে একদম নিচ অবধি সেলাইটা করে নেব। একই রকমভাবে অপর সাইডটাও কিন্তু এভাবে জয়েন করে নেব। দুটো সাইড আমার সুন্দরভাবে জয়েন্ট হয়ে গেছে। এবার নিচের এভাবে ফোল্ড করে সেলাই করব। ঠিক এভাবে সুন্দর করে দুটো ফোল্ড দিয়ে নিব। দুটো ফোল্ড দিয়ে তারপর কিন্তু একটা সুন্দরভাবে সেলাই দিয়ে নিলে আমার নাইটি কিন্তু কমপ্লিট। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন।